পূর্বস্মৃতির কথা মনে পড়েছে। আগে আমাদের জানতে হবে এই গোবিন্দ ঘোষকে। মাগো লক্ষ্য করুন, ছোট্ট করে বলি, আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি অষ্টকালীন লীলার মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা, যার নাম হলো রাসলীলা। আমার গোবিন্দের সঙ্গে যে সমস্ত 16,800 গোপী আমার গোবিন্দের সঙ্গে নৃত্য গীত করেছিল, সেই সমস্ত গোপীগণ আমার রাধারানীর কাছে ভিক্ষা চেয়েছিল। রাধে, যে ভালোবাসার ভাবে তোর গোবিন্দ তোর কাছে প্রতিনিয়ত বর্ষীভূত, একবার জন্য হলেও সেই ভাব আমাদেরকে দান কর রাধে। আমরা যে তোর বধূকে পেতে চাই। জয় রাধে মা। এদিকে লক্ষ্য করুন, গল্প না। রাধে রাধে। এদিকে ও ঠাকুমা, একই হায় হায় পড়া কপা। এইভাবে এসে হরিবাসর এসে ফাঁকি দিচ্ছেন মা, অপরাধ নেবেন না। আপনাদের চরণ ধরে বলছি মা, একদম কথা বলবেন না। কীর্তনটা ভজনের বস্তু। জয় রাধে। এদিকে যখন রাধারানীর কাছে বারবার করে ভিক্ষা চাইছে, রাধে একবারের জন্য তোর বধূকে আমাদেরকে দান কর। ওমা, ভগবানকে যে ভালোবাসে তার সুখ হয় না দুঃখ হয়? দুঃখ হয়, তাই না? কারণ ভগবান আমাদের বারবার করে পরীক্ষা করে দেখে নেয় যে আমাকে ভালোবাসতে পারবে কিনা। এটাই গৌর হরিবল হরিবল হরিবল। যে ভক্ত ভগবানকে ভালোবাসে, ভগবান আমার আঘাত সংঘাতের মধ্যে বারবার করে কোষ্ঠী পাথরে বসে দেখে এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়, আমার গোবিন্দকে কেউ বা পতিরূপে পায়, কেউ বা সখারূপে, কেউ বা বন্ধুরূপে। যার মনে যেমন বাসনা, ঠিক তদ্রূপ আমার গোবিন্দকে সেইভাবে সে পায়। তাই গৌর হরিবল হরিবল হরিবল।
রাধারানী আমার সেই সমস্ত ব্রজগোপীদের মহাভাব দান করলেন। মহাভাব প্রাপ্ত ব্রজগোপী আমার গোবিন্দ দর্শন বিলম্ব করলেন না। আমার গোবিন্দ যখন ব্রজগোপীদেরকে দর্শন করেছে, দেখলেন যে ব্রজগোপীগণ সবাই আমার গোবিন্দকে পেতে চায়। আমার গোবিন্দ কি করলেন? সঙ্গে সঙ্গে যোগমায়াকে আশ্রয় করলেন, কারণ যোগমায়া যোগেশ্বরী হলেন অঘটন ঘটনের প্রতিয়সী, আমার রাধা গোবিন্দের লীলার সহায়কারী। যোগমায়াকে আশ্রয় করে আমার গোবিন্দ দিকে কি ঘটলেন দেখুন মা। তিনি কি করলেন? যত ব্রজগোপী ওই সঙ্গে আমার গোবিন্দ তত কৃষ্ণ রূপ ধারণ করেছে। কৃষ্ণ রূপ ধারণ করে আমার গোবিন্দ কি করছে? সেই রাসমঞ্চে যেখানে আমার গোবিন্দ 16,000 অষ্ট গোপীর সঙ্গে নৃত্য করেছিল, তাদের মনোবাসনা পূর্ণ করেছিল, সেই রাসমঞ্চে আমার গোপীদের সঙ্গে নৃত্য করছে, তাদের মনোবাসনা পূর্ণ করছে আমার গোবিন্দ। কারণ শাস্ত্রে বলেছি, ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ওই ভক্ততে নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। জয় রাধে। তাই গোবিন্দ কি করছেন? 16,000 অষ্টগোপীর মধ্যে নৃত্য করছে। সবাই মিলে একসঙ্গে করে করে তালি দিয়ে মায়েরা উলুধ্বনি করবেন, কেমন? ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
সবাই মিলে উলুধ্বনি।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
রাধে তোমারে বারে বারে করছি যে মানা,
আরে রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
আরে রাধে তোমারে বারে বারে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা।
আরে যমুনাতে জলা দিতে একলা যেও না।
আরে যমুনাতে, যমুনাতে জলানিতে একলা যেও না।
সবাই মিলে
ও রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে।
চার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়,
যার বাসিতে যমুনাতে উজান বয়ে যায়, ওরে যার বাসিতে যমুনাতে উজান বয়ে যায়,
আরে চার বাসিতে যমুনা জল উজান বয়ে যায়,
যার বাসিতে যমুনাতে উজান বয়ে যায়, যার বাসিতে যমুনাতে উজান বয়ে যায়।
আরে ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়।
আরে বাজলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়, বাজলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম,
কৃষ্ণ ভালোবেসে তো হলো যে বদনাম,
আরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম,
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম,
ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
সে ভালোবাসার জন্য পেল কলঙ্কিনী নাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
আরে ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, রাধে তোমার, রাধে তোমার,
নিতাই গৌর হরি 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 বল।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একা যেও না। রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একা যেও না, যমুনাতে জলানিতে একা যেও না, ও যমুনাতে জলানিতে একা যেও না।
গোবিন্দ আমার যখন সমস্ত ব্রজগোপীর মধ্যে তিনি নৃত্য করছে, রাধারানী যে ব্রজগোপীগণ তাদের মনে আনন্দ হচ্ছে যে আমরা কেউ কোনো অংশে কম নই, সর্বগুণেই গুণী। আস্তে নিতাই গৌর হরিবল। আবার ভগবান সব সইতে পারে, মাগো কেবল দুটি বস্তু সইতে পারে না। কি বলুন তো? এক হলো ভক্তের অহংকার, আর এক হলো ভক্তের ওই ভক্তের নয়ন জল। আমার ভগবান এই দুটি বস্তু সইতে পারে না। যখন ব্রজগোপীদের মধ্যে অহংকারে বশীভূত হলো, সঙ্গে সঙ্গে আমার গোবিন্দ কাউকে কিছু বুঝতে দিলেন না, কাউকে কিছু জানতে দিলেন না, সঙ্গে সঙ্গে রায়ধনির হাতটা ধরলেন। রায়ধনির কর ধরে তিনি ধীরে ধীরে সেই রাসমঞ্চ থেকে বাইরে চলে গেলেন। বনের মধ্যে ভ্রমণ করতে করতে কিছু দূরে গিয়ে দেখছে বেশ বড় একটি আম গাছ। দেখলেন একটি অকাল পক্ষ আম ধরে আছে। আমা, আম তো আমরা সবাই খেতে ভালোবাসি, তাই না? ভালোবাসেন? কারণ আম খুব সুস্বাদু। তা অসময় অকাল পক্ষ, তার মানে অসময় পাকা আম দেখলেন রাধারানী, কার না মোহ হয় বলুন? তা রাধারানী সঙ্গে সঙ্গে বলছে, বধূ এই শোনো, তুমি আমাকে ওই আমটা পেড়ে দাও। যখন বলেছে, গোবিন্দ কি করলেন? শত চেষ্টা করে ওই সেই আমের নাগাল পেলেন না। অবধূ, আমাকে যদি তোমার ওই কাঁধে করে নাও, তাহলে আমি ওই এক্ষুনি ওই আমটা পাড়তে পারবো। উপায় নেই। সঙ্গে সঙ্গে রাধারানীকে কাঁধে তুলে নিলেন আমার গোবিন্দ। এদিকে কি ঘটেছে লক্ষ্য করুন। রাধারানী আমার যখন আম গাছের ডালটা ধরলেন, আমার গোবিন্দ মনে মনে ভাবলেন, রাধে তোমার কাছে আমটা এত বড় হলো, তুমি আমাকে চিনতে পারলে না রাধে, যে তুমি কার কাঁধে জন্মক্ষেপণ করেছো। আমার গোবিন্দ নিজের মাহাত্ম্য জানাবার জন্য রাধারানী যখন আম গাছের ডাল ধরে ঝুলছে, এদিকে আমার গোবিন্দ নিচু হয়ে তিনি সরে গেলেন। আর এদিকে কি ঘটেছে, রাধারানী আমার গাছের ডাল ধরে ঝুলছে, নিচের দিকে তাকিয়ে দেখলেন গোবিন্দকে আর দেখতে পাচ্ছেন না আমার রাধারানী।
ওমা, আমরা যতই বলি না কেন মরবো মরবো, দুঃখ কষ্ট হলে কিন্তু কিন্তু মরতে আমরা কেউ চাই না, তাই না? চাই কি কেউ মরতে চাই না। তাই রাধারানী চিৎকার করে উঠলেন, বধূ তুমি কোথায় চলে গেলে বধূ? একটিবার আমাকে দেখা দাও, তুমি আমার কাছে ফিরে এসো বধূ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন বধূ? শত চিৎকার করার সত্ত্বেও ডাকাডাকি করলেন, কিন্তু আমার বধূকে আর দেখা পেলেন না আমার রাধারানী। সঙ্গে সঙ্গে রাধারানী আমার সেই আম গাছের ডাল হতে নিচে মাটিতে লটাইয়ে পড়লেন। ওমা, দীক্ষিত চাতক পাখি দেখেছেন? এক বিন্দু বাড়ির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে। ঠিক তদ্রূপ আমার রাধারানী গোবিন্দকে হারিয়ে একভাবে এক মনে সেই পথের দিকে তাকিয়ে আছে। বধূ তুমি কোথায় চলে গেলে বধূ? একটিবার তুমি আমার কাছে ফিরে এসো বধূ। আত্ম ইন্দ্রিয় প্রীতিচ্ছা তারে বলি
তারে বলি
আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম
আমার দ্বারে গো সে যে ধরে ধরে
আমরা জাগতিক জগতের মানবগণ যা কিছু প্রচেষ্টা করি সেখানে কামনা বাসনা, বিষয় আশয় সমস্ত কিছু থাকে। আমার রাধা গোবিন্দের জন্য যা কিছু প্রচেষ্টা করা হয় মা, সেখানে কোনো কামের গন্ধ নাই, লালসার গন্ধ নাই। প্রেম, প্রেমের অপর নাম হলো ভালোবাসা, আর রাধা গোবিন্দের প্রেম হলো নিষ্কাম প্রেম। মাগো, যে গোবিন্দকে জেনেছে, আমার গোবিন্দকে যে চিনেছে, তার যদি এই প্রাণটা চলে যায়, সে যে কখনো আমার গোবিন্দকে ভুলতে পারে না। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাধারানী আমার যখন কাঁদছে মা, এদিকে কি ঘটলো? সেই রাসমঞ্চ 16,000 অষ্টগোপী তারা তো নৃত্য করছিল। এমন সময় নৃত্য করতে করতে যখনই আমার রাধা গোবিন্দকে না দেখতে পেলে, বুঝতে পারলে আমাদের অহংকারকে চূর্ণ করার জন্য ওনার যে অন্তর্ধ্যান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে খুঁজতে শুরু করলেন আমার রাধা গোবিন্দকে। খুঁজতে খুঁজতে দেখলেন একটি বড় বৃক্ষতলে আমার রাধারানী বসে বসে কাঁদছে আর বলছে, কৃষ্ণ কৃষ্ণ, তুমি একটি বারের জন্য হলে আমাকে দেখা দাও কৃষ্ণ, তুমি আমার কাছে ফিরে এসো। এইভাবে রাধারানী আমার কাঁদছে। ঠিক এমন সময় এক গোপী, তার নাম হলো রণতুঙ্গা, সে এসে রাধারানীর কাছে বলছে, রাধে, তুই এমন বধূকে নিয়ে গর্ব করিস যে তোর মতন বধূ আর কারো না। শোন রাধে, তোকে যে বনের মধ্যে একাকিনী ফেলে চলে গেল, তোর কাছে যদি তোর বধূ না ফিরে আসে, এই রায়, তখন তুই কি করবি? কি বললি রণতুঙ্গা?
তোর এত বড় স্পর্ধা, আমার গোবিন্দ আমার কাছে ফিরে আসবে না। আমি যে তাকে চিনি, আমি যে তাকে জানি, আমার বিরহের সময় আমার গোবিন্দকে নিয়ে, আমাকে নিয়ে তাচ্ছিল্য করে এমন কথা বলতে পারলি রণতঙ্গা। তবে শোন রণতঙ্গা, আমি তোকে অভিসম্পাত করলাম। গোবিন্দকে পেয়ে হারানোর কি জ্বালা একদিন তোকে সইতে হবে, সইতে হবে, সইতে হবে। সেই দাপড়ির রণতঙ্গা এই কলিতে আমার গোবিন্দ ঘোষ। যখনই আমার প্রভু সেই অভিসম্পদের কথা মনে স্মরণ করলেন, না না না, গোবিন্দ রেখে গেলে হবে না। ও গোবিন্দ, এই শোনো শোনো, তুমি যে আমার সঙ্গে যাবে তা পথির মধ্যে সব কষ্ট সইতে পারবে তো গোবিন্দ? অপ্রভু বলো, আমি তোমার জন্য কি করব, কি করতে হবে আমাকে? আচ্ছা গোবিন্দ চলো, তুমি আমার সঙ্গে সেই তীর্থ ভ্রমণে চলো। এবার গোবিন্দ ঘোষকে সঙ্গে নিয়ে আমার মহাপ্রভু চললেন কোথায়? তীর্থ ভ্রমণে। কেমন ভাবে? অগ রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
সবাই মিলে বাহু তুলে। ও
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
আবার শ্যামে কুণ্ড রে কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
আবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি।
রাধে রাধে বলে দুটি বাহু চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে, চলো।